Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। দেখো সকালবেলা বরকে কোথায় পাঠিয়ে দিয়েছি, পুকুরের মাঝখানে পাঠিয়ে দিয়েছে চুবড়ি নিয়ে। কী করতে বলো তো, ডুম্বুর নিয়ে আসার জন্য। ওই ডুম্বুর গাছটা পুরো পুকুরের দিকে হেলে আছে, সেই জন্য ওই সোলাই করে গিয়ে এই মানে ডুম্বুরগুলো নিয়ে পেরে এনে দিল। ঠিক আছে, তো দেখো পাড়া হয়ে গেছে, আর এদিকে ঘাসগুলো হয়ে গেছে না, ওই জন্য একটু যাতায়াতের প্রবলেম হয়, সেই জন্য আজকে একটু বিষ দিয়ে দেবে। দেখো আমি বললাম যে অল্প করেই পারো, জানি না কেমন কী হবে প্রথম দিন। ঠিক আছে, তারপরে দেখো আমি স্নান টান করে পুজো করবার জন্য চলে এসেছি। যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল পুজোটা সেরে নেব। আর যত ফুল দেখতে পাচ্ছ এগুলো সবই আমার গাছের ফুল। ঠিক আছে, এদিকে দেখো পুজোটা মোটামুটি শেষের পথেই। ঠিক আছে, ফুলগুলো দেখো কত ভালো লাগছে না, সাদা ফুলগুলো ভাবতে পারবো না, পুরো গাছ ভর্তি হয়ে আমার ফুল ফুটে আছে, বুঝেছো? এত ফুল হচ্ছে, এক ঝুড়ি করে ফুল হচ্ছে। আর অনেক রকমের ফুল আছে বুঝেছো, সেগুলো আমি আর পাই না, মানে বাইরে গাছ তো, সেগুলো সব তুলে নেয়, ভোরবেলা হলেই তুলে নেয়। আর এদিকে দেখো আমি তুলসী তলায় প্রসাদ দিয়ে দিলাম, দিয়ে ধূপ দিয়ে দেবো। আর প্রচুর গরম হচ্ছে জানো তো, সকালবেলা মানে প্রচুর প্রচুর গরম হচ্ছে, প্রচুর পরিমাণে। ঠিক আছে, এই দেখো আমার সব পুজো কাজ কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি। আরও না বড় বড় পঞ্চজবা, মানে অনেক রকম ফুল আছে, এগুলো কিচ্ছুই পায় না জানো তো। এই দেখো ডুমুরগুলো নিয়ে চলে এসেছি, একদম ছোটো ছোটো কচি কচি মতো, বুঝেছো? তো এই ফার্স্ট টাইম আমি ডুমুর করছি, বুঝেছো তো। এই দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো আমি না একটু হাতে তেল দিয়ে নিয়েছি, কারণ ডুমুরে আটা ছিল তো, সেই জন্য একটু হাতে আমি তেল লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে একটু আদা রসুন বেটে নেব, হাতে ব্যথার জন্য তো। তারপরে দেখো এদিকে আমার হাতে না একটু ব্যথা লাগছে জানো তো, মানে বাটনাটা বাটতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক একটু কষ্ট করে বেটে বুটে নিলাম। নেওয়ার পরে এদিকে দেখো চালটা বের করে নিয়েছি। আর আগের দিনে হচ্ছে বাটা মাছ মানে রান্না করেছিলাম, আর দেখো 3 পিস ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই 3 পিস বের করে নিয়েছি। আর ডিমটা তো ছেলের জন্য দেবই, আর আদা রসুন বাটা, আর এদিকে একটু সর্ষে জিরে একসাথে বেটে নিয়েছিলাম। চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, টমেটো আছে। আর এদিকে দেখো এটা সেদ্ধ করে নিয়েছিলাম, একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি, আলু কুচি, এই আলুটা হচ্ছে মানে মাছের ঝালে দেওয়ার, ওই আলুটা ডুমুরের জন্য। ঠিক আছে, দেখো ডুমুরের রেসিপিটা আগেও দেখিয়েছি, তাও একটু দেখিয়ে দিলাম তোমাদের সাথে। ঠিক আছে, দেখো লাল লাল করে একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে কড়াইতে ফোড়ন দিয়ে দেবো, মানে 5 ফোড়ন আর লঙ্কা দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একসাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর টমেটোটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো একটু লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা মানে শক্ত হয়ে আছে, আর ফ্রিজে ছিল শক্ত শক্ত মতো হয়ে আছে, তো সেই জন্য ভাবলাম একটু ভালো করে ভেজে নিই।
ঠিক আছে, তারপরে দেখো আদা রসুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, পরিমাণ মতো নুন, যতটা যা লাগবে সব মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে মানে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব, ঠিক আছে, যাতে গন্ধটা চলে যায়। তারপরে দেখো দিয়ে দিয়েছি আলুটা। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করবার পরে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। নেওয়ার পরে না এর সাথে এবারে আমি দিয়ে দেবো ডুম্বুরটা। ডুম্বুরটা অ্যাড করে দেবো, দিয়ে একটু ভালো করে ডুম্বুরটা কষিয়ে নেব। দেখো, বিশ্বাস করো, দারুণ দারুণ টেস্ট হয়েছিল, ঠিক আছে। তারপরে দেখো এদিকে গরম জল হতে দিয়েছিলাম, তরকারিতে গরম জল দেবো, বুঝেছো? গরম জল দিলে সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায় আর টেস্টও খুব সুন্দর হয়। এই দেখো কত সুন্দর দেখো দেখতে হয়েছে। তারপর দেখো আমি দিয়ে দিয়েছি গরম জল। দেখো দিতেই সঙ্গে সঙ্গে ফুটতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে। দেখো ফুটছে, কিছুক্ষণ হতে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু চাপা দিয়ে দিলাম। তো দেখো একদম রেডি হয়ে গেছে। আমি নামার সময় এতে একটু গরম মশলা, একটু ঘি আর ওই একটু সর্ষে জিরে বাটা দিয়েছিলাম, দিয়ে আর নামিয়েছে, বুঝেছো? তো দেখো লুকটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে। তো কেউ না ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিও ওয়াচ করো। আর আমার পাশে থেকে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে যাও। তো দেখো আজকের মেনু এই ছিল আমাদের লাঞ্চে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা। ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা ছোট্ট করে শেয়ার করে দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একটা অন্য ভিডিওর সাথে দেখা হবে।